হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালবেলা বাসি মানে উঠে বাসি কাজবাজ সেরে নিয়ে বেশ অনেক কটা কেচে দিয়েছি। আসলে টানা কয়েকদিন বৃষ্টি হওয়ার পরে আজকে বেশ ভালো রোদ বেরিয়েছে, আর সবাই দেখছি মানে ঘরে যা জামা কাপড় ছিল এ কদিন বৃষ্টিতে সব কেচে দিয়েছে। তো যাই হোক, তারপরে গেছিলাম, বাবা ফোন করেছিল, গেছিলাম, কেননা বাবা বাড়ি থাকবে না আর গ্যাস আসবে আজকে, তো সেই জন্য আমি গেছিলাম। তো তারপরে পাশে এক বাড়িতে দিয়ে এসছি, মানে অনেকটা লেটে আসবে সে, ওই জন্য। আর আমি বাড়ি এসে এদিকে রান্নাবান্না করবো, তো সেই জন্য চলেও এসেছি। আর আজকে দেখো একটা নতুন রেসিপি বানাচ্ছি, আর এটা আমি ফোন থেকে দেখেছি। আর এরকম নতুন নতুন রান্না বেশ দেখে আগে খুব করতাম, এখন আর সময় হয়ে ওঠে না, তাও এটা মানে করছি আর কি। একটু নিরামিষই বলতে পারো, দেখেছিলাম, কিন্তু আমি এতে একটু পেঁয়াজ দিচ্ছি। এখানে চালমগজ বাটা, টমেটো, পেঁয়াজ আর আদা, জিরে, একটু সামান্য একটুখানি রসুন বেটে নিয়েছি। আর এটা হচ্ছে পেঁপে কুড়ে নিয়েছি, আর ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম সেটা বেটে নিয়েছি। নিয়ে একটু সামান্য লঙ্কার গুঁড়ো, একটু জিরে বাটা সামান্য আর লবণ দিয়ে এটাকে ভালো করে মেখে ওই সরাটার মধ্যে তেল মাখিয়ে নিয়েছিলাম, নিয়ে ওটাকে ভালো করে দিয়ে দিয়েছি। এবার যে কড়াইটাতে আমি ভাজা করেছিলাম তো ওটা ধুইনি, যেহেতু ভাপাবো ওই জন্য। তো দেখো একটা একটা স্ট্যান্ড দিয়ে ওটা বসিয়ে দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ফুটলে মানে ভালো করে হয়ে এলে নামিয়ে নিয়েছি। তো দেখো এবার এটাকে ঢেলে নিচ্ছি। তো ভালো মানে ঠিকঠাক হয়েছে আর কি। তো এটাকে এবার পিস পিস করে কেটে নেব। তো দেখো সুন্দর করে মানে নিজের পছন্দের মতো পিস পিস করা যাবে। তো এটা এবার ভালো করে ভেজে নিতে হবে। তো এটাকে পেঁপের পনির বলতে পারো বা ধোকাও বলতে পারো, পেঁপে দেওয়া যেহেতু, তো সেই জন্য। তো যারা পেঁপে খায় না, তবে এরকম করে রান্না করলে তারা পেঁপেও মানে খেতে পারে আর কি। আমি তো তারপর এদিকে দেখো যে মশলাগুলো করা ছিল সব কিছু মশলাই যে একটু সামান্য জিরে ফোড়ন দিয়ে, জিরে শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা ফোড়ন দিয়ে মশলাগুলো ভালো করে কষিয়ে ফুটে উঠলে তো ধোকাগুলো দিয়ে দিয়েছি। তো আমার রান্না হয়ে গেলে আমি গেছিলাম যে জন্মাষ্টমীর নেমন্তন্ন ছিল, সেখানে আজকে মহোৎসব ছিল, তো সেখানেই গেছিলাম। তো ওখান থেকে খাওয়া দাওয়া করে হাজব্যান্ড তো রাত্রিবেলা এসেছিলো, ওই জন্য ওর জন্য প্রসাদও নিয়ে এসেছি। আর এদিকে দেখো সেই সকালের তরকারি টরকারি আছে, তো এটা দিয়ে এখন রাত্রিবেলা খাওয়া দাওয়া হবে আর কি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।